আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আজকের যে কালো তেলটা আমরা ব্যবহার করছি সেটা আসলে লক্ষ লক্ষ বছর আগের গল্প। সমুদ্রের নিচে ছোট ছোট জীবাণু, প্লাঙ্কটন, উদ্ভিদের অবশেষ মাটির নিচে চাপা পড়ে যায়। তারপর লক্ষ লক্ষ বছর ধরে উচ্চ চাপ, উচ্চ তাপ আর অক্সিজেনের অভাবে সেগুলো ধীরে ধীরে হাইড্রোকার্বনে পরিণত হয়। এই প্রক্রিয়াটাকে বলে ক্যাটাজেনেসিস। কল্পনা করুন, আপনার হাতে তেলটা আসলে প্রাচীন সমুদ্রের মৃত্যুর স্মৃতি। এটা শুনলে মনে হয় না যেন একটা রোমান্টিক গল্প, কিন্তু এই গল্পের শেষটা হয় যখন আমরা সেই তেল বের করে আনি, আর তখনই শুরু হয় আসল খেলা। দ্বিতীয় কথা হলো তেলের জাত। কেন সব তেল এক নয়? আপনি যদি ভাবেন তেল মানে শুধু একটা কালো তরল, তাহলে ভুল করবেন। তেলের জাত আছে, স্বাদ আছে, গুণ আছে। প্রধানত চারটা ক্যাটাগরি। হালকা মিষ্টি, এপিআই গ্র্যাভিটি একত্রিশের উপরে, সালফার জিরো পয়েন্ট পাঁচ পার্সেন্টের নিচে। এটা থেকে গ্যাসোলিন, পেট্রোল খুব সহজে বানানো যায়, দাম সবচেয়ে বেশি। হালকা ঝাল, সালফার বেশি কিন্তু হালকা। ভারী মিষ্টি, ঘনত্ব বেশি কিন্তু সালফার কম। ভারী ঝাল, সবচেয়ে ঘন, সালফার অনেক বেশি, সস্তা কিন্তু পরিশোধন জটিল। এখন আপনার কাছে যদি হালকা মিষ্টি তেল থাকে, আপনি সেটা কি করবেন? নিজের কারখানায় ঢেলে দেবেন? না, কারণ আপনার রিফাইনারিটা যদি ভারী তেলের জন্য তৈরি হয়, তাহলে আপনি দামি জিনিসটা বাইরে বেচে লাভ করবেন, আর সস্তা ভারী তেল কিনে নিজের চাহিদা মিটাবেন। এটা যেন আপনার বাগানে দামি আম জন্মেছে, আপনি সেটা বাজারে বেচে দিলেন আর নিজে খেলেন সস্তা আম। তৃতীয় কথা হলো রিফাইনারির গোপন রহস্য। একটা রিফাইনারি বানানো মানে তো একটা ছোটোখাটো শহর বানানো। পাঁচ থেকে দশ হাজার কোটি টাকা লাগে, পাঁচ থেকে দশ বছর সময় লাগে। এখন কল্পনা করুন, আপনি একটা কারখানা বানিয়ে ফেললেন ভারী তেলের জন্য, সেখানে ক্র্যাকিং ইউনিট, ডিজেল ফারাইজেশন টাওয়ার সব ভারী তেল হিসেবে লাগানো। পরে আপনার এলাকায় হালকা তেল বের হতে শুরু করলো, তাহলে কি করবেন? পুরোনো কারখানা ভেঙে দেবেন? ভেঙে নতুন করে বানাবেন? অসম্ভব। খরচ, সময় দুটো অসম্ভব বেশি। তাই আপনি পুরোনোটা চালিয়ে যাবেন আর নতুন হালকা তেলটা বিশ্ববাজারে বেচে দেবেন।
এটাই সবচেয়ে এটাই সবাই করে এবং এটা সবচেয়ে ভালো উপায়। এই কারণে অনেক দেশ নিজের তেল রপ্তানি করে আর অন্যের তেল আমদানি করে। চতুর্থ কথা হলো দামের খেলা। চব্বিশ ঘন্টায় এই খেলাটা চলে। তেলের দাম কখনো স্থির থাকে না। আজ সকালে পঁচাত্তর ডলার, বিকেলে বিরাশি। আপনার নিজের কূপ থেকে তেল বের করতে যদি খরচ পড়ে পঞ্চান্ন ডলার আর বাজারে আশি, আপনি বেচে দেবেন। কিন্তু যদি অন্য কারো কাছ থেকে চল্লিশে পাওয়া যায়, তাহলে নিজেরটা কেন খরচ করবেন? সস্তায় কিনে নিন, নিজেরটা স্টক করে রাখুন বা বেশি দামে বেচুন। এই খেলা চব্বিশ ঘন্টা চলে। আরও গভীরে যাই। দেশের ফিউচার্স মার্কেটে দামের পূর্বাভাস করা হয়। যদি দাম কমার সম্ভাবনা থাকে তাহলে স্টক করে রাখা হয়। ট্যাক্স, সাবসিডি, বিনিময় হার, এমনকি রাজনৈতিক ঘটনা সব কিছু প্রভাব ফেলে। এইসব মিলে যে সিদ্ধান্ত নেওয়া হয় সেটা শুধু খরচ কমানোর জন্য নয়, পুরো অর্থনৈতিক স্থিতিশীল রাখার জন্য। পঞ্চম কথা হলো তেলের ব্যবহার। তেল শুধু গাড়ির জ্বালানি নয়, এর থেকে plastic, polythene, polypropylene, synthetic rubber, হুম ওষুধ, সার, কাপড়ের সুতা, টায়ার, পেস্টিসাইড, এমনকি আপনার ফোনের কেস, সব কিছু। আপনার চারপাশে যা দেখছেন তার অনেকটাই তেলভিত্তিক। তাই যদি আপনি শুধু নিজের তেল দিয়ে পেট্রোল বানাতে থাকেন, তাহলে পেট্রোকেমিক্যাল প্ল্যান্ট চালানোর জন্য আলাদা তেল লাগবে। তাই বিভিন্ন উৎস থেকে নেওয়া মানে বৈচিত্র্য, মানে নিরাপত্তা। একটা উৎস বন্ধ হলে সব থেমে যাবে না। ষষ্ঠ কথা হলো লজিস্টিক আর দূরত্বের খেলা। দূরত্ব একটা বড় ফ্যাক্টর। আপনার তেলের কূপ যদি দেশের এক কোনায় হয়, রিফাইনারি অন্য কোনায় হয়, পাইপলাইন দিয়ে আনতে খরচ অনেক, কিন্তু সমুদ্র পথে কাছাকাছি অন্য উৎস থেকে তেল আনতে খরচ অর্ধেক। তাহলে কি করবেন? তেল মিশিয়ে ব্লেন্ডিং করলে আরও ভালো পণ্য হয়। একা এক ধরনের তেলে সেটা সম্ভব না। তাই অনেক সময় দূরের সস্তা তেল কেনা লাভজনক হয়ে যায়। সপ্তম কথা হলো পরিবেশের দিকটা। সত্যি কথা বলতে তেলের অনুসন্ধানে ভূমি ব্যাহত হয়, সিসমিক টেকনিক সামুদ্রিক প্রাণীদের প্রভাবিত করে, ফ্র্যাকিং পানি দূষিত করে, ভূমিকম্প ঘটাতে পারে, স্পিল হলে সমুদ্র নষ্ট হয়, পোড়ালে কার্বন ডাই অক্সাইড নির্গত হয়। কিন্তু সমাধান হচ্ছে carbon capture, electric drilling, sulphur কমানো। এখন প্রশ্ন হলো, আমরা যথেষ্ট করছি কি? এখনও অনেক দূর যেতে হবে।
অষ্টম কথা হলো ভবিষ্যতের ছবি। কি হতে পারে? ভবিষ্যতে ইলেকট্রিক গাড়ি, সৌর বায়ু বাড়বে, তেলের চাহিদা কমবে, কিন্তু পেট্রোকেমিক্যালসে থাকবে। চ্যালেঞ্জ, চাকরি হারানো, বিনিয়োগ সুযোগ, গ্রিন টেক। এখন আপনি বলুন তো, এই সব শুনে কেমন লাগছে? খুব স্মার্ট লাগছে নাকি এখনও মনে হচ্ছে একটু অদ্ভুত? কমেন্ট বক্সে জানাবেন।